এই দেখ তুই এখানে এইখানে বড় করে রয়েছিস, এইখানে মা আর বাবা রয়েছে একটুখানি, তুই তখন ঘুমিয়ে পড়েছিস। এইখানেও তুমি নেই, এখানে তো তুমি আছো। তখন তুমি এখানে ছিলে না, ঘুমিয়ে পড়েছিলে।
ভালো লাগে না আমার।
তখন তো তুই ঘুমিয়ে পড়েছিলি। তাহলে মা আর বাবা একটুখানি ফটো তুলতে পারবো না তোর জ্বালায়? তুই তো এখানে আছিস, দেখ বড় বড় করে রয়েছিস। আমরা একটু তাই তুই ঘুমিয়েছিলি তাই এক ফাঁকে একটু ছবি তুলেছিলাম। কি হয়েছে তাই বলতো?
ভালো লাগে না, এইখানে আমি রয়েছি।
তুই তো এখানে আছিস, এই দেখ তুই এখানে এখানে বড় করে রয়েছিস, এইখানে মা আর বাবা রয়েছে একটুখানি, তুই তখন ঘুমিয়ে পড়েছিস।
বড় বড়
তখন তুই ঘুমিয়ে পড়েছিস, কাঁদছিস কেন অকারণে? এই দেখ তুই তুই সারা ইয়ে জুড়ে তুই আছিস এইখানে, এটার সময় তুই ছিলি না। দাঁড়া দাঁড়া,
এখানে এখানে এখানে
এইখানে তুই থাকবি কি করে? এটা তো আমার সাধের ছবি, এগুলো সাধে যখন ওই তুমি পেটের মধ্যে ছিলে না, সেই সময় ভাত খাই তো, সেই সময়কার এটা। তখন তুমি কি করে থাকবা? তখন তো তুমি পেটের মধ্যে।
না, আমি পেটের মধ্যে।
এই দেখ দেখ দাদু ছোট দাদার সাথে তুই আছিস, ঠাম্মির সাথে আছিস, মামা আছে, এই দেখো তুমি এখানে আছো তো, এই আছিস তো তুই এখানে, এই দেখ দেখেছিস, ফালতু কাঁদছিস বোকার মতন, দেখেছো দেখেছো আছো এইখানে। একটু মা বাবা একা একা ছবি তুলবে না বলো তো বাবা?
না
একটুখানি একা একা একটু ছবি তুলেছি, তুমি তখন ঘুমিয়ে পড়েছিলে।
না, এখানে থাকবে না, যাবে না।
হ্যাঁ,
এখানে আমি যাবো, তখন মা থাকবে না।
এটা কেন কাদার বিষয়?
এখানে আমি থাকবে, এখানে বাবা মা থাকবে না।
তুই তো আছিস, তুই এখানেই ছিলি, তুই এখানে ছিলি, তুই তখন ঘুমাচ্ছিলি, তখন তুমি ছোট বেবি ছিলে না, তুমি তো একটু পর পরই ঘুমাতা, ওই জন্য তুমি ছিলে না। এইখানে আবার আছো, এখানে দেখো জেগে আছো, এই দেখো এখানে জেগে আছো, এখানে তো আছো, কি সুন্দর। আর কাঁদবা না তো? এই দেখো মায়ের কোলে আছো, আসো আমার কাছে আসো।
এখানে এখানে বাবা মা থাকবে না, এখানে আমি থাকবো।
এখানে কে থাকবে? তুমি তো আছো সারা ফটো ফ্রেমটা জুড়ে তো তুই। এই দেখ এখানে, তারপরে এই দেখো, এই দেখো এখানে পাপার আদর খাচ্ছ, দেখেছো? এই যে মায়ের কাছে তুমি পায়েস খাচ্ছ, এই যে তুমি কান্না করছো স্নান করে উঠে। তাহলে তুমি তো সব জায়গায়, আমরা এই তো একটু একটু আছি।
আমি আমি
হ্যাঁ তুমি এটা সব জায়গায় তুই, তোরই তো অ্যালবাম।